নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন dream bird house. আজকে আমরা দেখব আমাদের বার্ড হাউসের একটি ছোট্ট ওভারভিউ। প্রচুর পরিমাণে ছোট পাখির সমাহার এখানে। তাহলে চলুন তার একটা ট্যুর করা যাক। এখন দেখছেন হোয়াইট জাভার কলোনি সেট আপ। এছাড়া বদ্রি, ফিঞ্চ, লাভবার্ড সবই রকমের পাখি রয়েছে এখানে। সবকটি সেপারেট কলোনি সিস্টেম করা থাকে। এখন দেখছেন বদ্রি পাখির যে বাচ্চাগুলো হয়েছে সেগুলো আলাদা করে রাখা রয়েছে। এগুলো একটা কলোনি সেট আপ বদ্রি, এর মধ্যেও কিছু বাচ্চা আছে নিচে, সেগুলো এখনো আলাদা করা হয়নি। কলোনির প্রতিটা পাখি যথেষ্ট বড় সাইজ আর কালারগুলো প্রতিটা খুবই সুন্দর। সামনে দেখছেন একটা রেড আই। এগুলো কিছু সেপারেট করা রয়েছে মেল, এগুলো কলোনি থেকে আলাদা করা রয়েছে। একটি বড় কলোনি আছে, সেগুলো থেকে সব আলাদা করা রয়েছে। আর এগুলো সব ফিমেল পাখি। এখানে দেখছেন সবই Java separate cage set up. এর মধ্যে হোয়াইট রয়েছে, ব্ল্যাক রয়েছে, ফন, সিলভার সবই কালার রয়েছে এখানে। কিছু বাচ্চাও আছে। কিছু নির্দিষ্ট কারণের জন্য প্রতিটা ভার চেক করে প্রোগ্রেস দেখানো সম্ভব হচ্ছে না। প্রতিটা ভারেই কিছু না কিছু প্রোগ্রেস রয়েছে আর প্রতিটা পাখি যথেষ্ট হেলদি। এটা একটা হোয়াইট জাভা রেড আইয়ের সেপারেট কেজ। এইগুলি আগের মতোই কিছু ফিমেল বদ্রি রয়েছে, যেগুলি কলোনি থেকে সব আলাদা করা।
এটা আলাদা একটা কলোনি, ছোট কলোনি, এর মধ্যে ছ থেকে সাত পেয়ার মতো রাখা রয়েছে। এর উপরেই আছে একটা ফিঞ্চের কলোনি, যেটা পরে ভিডিওর সাথে শেয়ার করব আপনাদের সাথে। এটা আমার বড় কলোনি, যা অল্প কিছু পাখি ছিল এর মধ্যে। এখন দেখছেন কিছু জাবার বাচ্চা রয়েছে, বাচ্চা বলা যাবে না, সেমি অ্যাডাল্ট। সামনে কিছু রাখা আছে, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। পেছনে আপনার সবই ফিঞ্চ পাখির সেপারেট কেজ কলোনি করা রয়েছে। এই পুরো সব জাবা পাখি, ফিঞ্চ পাখি আলাদা আলাদা সব সেট আপ। তো আজকে এইটুকুনি বন্ধুরা, পাশে থাকতে আরও নতুন নতুন ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। অসংখ্য ধন্যবাদ।